আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব এই রানারটার সেকেন্ড পার্ট। তো আমরা ফার্স্ট পার্টে দেখেছিলাম এই রানারটার এতটুকু কিভাবে আমরা করেছি, বেসিক দেন একটা লাইন। আজ আমি শেয়ার করছি বাকিটুকু। এই যে হোয়াইটের আমরা এখানে এই লাইনটা কিভাবে নিয়ে আসব এগুলা বৃত্তান্ত শেয়ার করব। এখন আমি দেখিয়ে দিচ্ছি যেখানে লাস্ট শেষ করেছিলাম সেখান থেকে। তো আমি এখানে একটা লাইন ক্রিয়েট করব। তো এর জন্য আমি এখানে 5টা চেন নিয়ে নিয়েছি। এখন এখানকার লাস্ট যে ডাবল ক্রোশিটা আছে চারটার মধ্যে লাস্ট যেটা, সেটাতে একটা ডাবল ক্রোশি করে নিয়েছি। দেন গ্যাপের মধ্যে দুইটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। আর এই সাইড থেকে ফার্স্ট ডাবল ক্রোশিতে একটা ডাবল ক্রোশি করে নিয়েছি। দেন দুইটা চেন করে নিয়েছি। এই সাইড থেকে লাস্ট যেটা আছে ডাবল ক্রোশি সেখানে একটা ডাবল ক্রোশি, মিডিল গ্যাপের মধ্যে দুইটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। আর এই সাইড থেকে একটা ডাবল ক্রোশি করে নিচ্ছি ডাবল ক্রোশির উপরে। তো এই ডিজাইনটা এখানে এরকম আসবে। এই যে যখন আমরা এই সাইড কমপ্লিট করব তখন এটা টান টান হয়ে যাবে এই সাইড দিয়ে। তো এই গ্যাপটা এভাবেই যাবে। আর এই দুই সাইড থেকে দুইটা করে ডাবল ক্রোশি উঠবে, এখান থেকে লাস্ট আর এখান থেকে ফার্স্ট, আর মিডিলে দুইটা। এভাবেই এই পর্যন্ত সেম প্যাটার্ন follow করে করে নিয়েছি আমি। এই যে দেখুন সেম প্যাটার্ন follow করে আমি এখানে করে নিয়েছি। তো আমি এখন দেখিয়ে দেব এই লাস্ট প্যাটার্নটা যেখানে আমরা স্টার্ট করছিলাম সেটা। এই যে দেখুন দুই সাইড দিয়ে সুন্দর যে একটা লাইন ক্রিয়েট হয়েছে, স্টার্টিং লাইন। এই যে তো আমি এই ফিনিশিংটা কেমনে নিয়ে আসবেন এটাই দেখিয়ে দিচ্ছি। এর জন্য কিন্তু এখানে দুইটা চেনের গ্যাপ অলওয়েজ রাখতে হবে। তো এই গ্যাপটা এখানে থাকবেই, দুইটা চেনের গ্যাপটা। আর বাদ বাকিটা আপনি কিভাবে করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য এই যে দুইটা চেন নিয়ে নিয়েছি। এখন হচ্ছে লাস্ট যেটা আছে ডাবল ক্রোশি সেখানে একটা করে নিচ্ছি। তো এই গ্যাপের মধ্যে কিন্তু আমরা কাজ করব না, আমাদের ওই শেপটা সুন্দর আনতে হবে এর জন্য। তো দুইটা চেন করে নিয়েছি। এখন এই যে দুইটা ডাবল ক্রোশি আছে, দুইটা ডাবল ক্রোশির উপরে আমি এখানে দুইটা ডাবল ক্রোশি করে নিয়েছি। আর লাস্ট যেটা আছে সেটাতে দুইটা, তাহলে প্রথমটাতে একটা, সেকেন্ডটাতে দুইটা ডাবল ক্রোশি, টোটাল এখানে তিনটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। দুইটা চেন হবে, তারপরে সেম একইভাবে তিনটা করে নিচ্ছি ডাবল ক্রোশি, প্রথমটাতে একটা, দ্বিতীয়টাতে দুইটা। তো এখানে এভাবেই বাড়বে এই রানারটাতে। তো আমি এই সাইড পর্যন্ত করে নিচ্ছি। এই যে দেখুন দুইটার পরে তিনটা করে ডাবল ক্রোশি করেছি, কেমনে দেখিয়ে দিয়েছি। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি এই সাইডে কেমনে করবেন। এই সাইডে হচ্ছে দুইটা চেন করে নিয়েছি। এখন ফার্স্ট যে ডাবল ক্রোশিটা আছে এই ডাবল ক্রোশির উপরে একটা ডাবল ক্রোশি করে নিয়েছি। দেন দুইটা চেন করে নিলাম। এই যে শেষের যে ডাবল ক্রোশিটা আছে সেখানে একটা ডাবল crochet করবেন, দেন গ্যাপের মধ্যে দুইটা ডাবল crochet হবে। এই সাইড থেকে ফার্স্ট ডাবল ক্রোশির উপরে একটা ডাবল crochet হবে, এই যে। তো এভাবেই করতে হবে। এই সাইডটা আমি যেভাবে দেখিয়ে দিলাম সেম একই প্যাটার্ন follow করে আমরা এই সাইডটাও করব। আমি এখানে অফ ক্যামেরায় করে নিয়েছি, এই যে দেখুন অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি এই রাউন্ডটা। তো সেম রাউন্ড হবে সেকেন্ডটা আর থার্ডটা। এই যে আমি দেখিয়ে দিচ্ছি জয়েন কেমনে করেছি। পাঁচটা যেহেতু নিয়েছি প্রথমে, তো তিনটার মধ্যে আমি এখানে জয়েন করে দিলাম, এই যে জয়েন করে দিয়েছি। তো এখন সেম জায়গা থেকেই কাজ শুরু করব। এর জন্য আমি এখানে তিনটা চেন করে নিয়েছি, এই যে, দেন দুইটা ডাবল crochet করে নিচ্ছি গ্যাপের মধ্যে, দেন প্রথম ডাবল ক্রোশির উপরে একটা ডাবল crochet করে নিয়েছি, এই যে। তো এভাবে আগের রাউন্ডে যেভাবে করেছি এভাবে করে নিচ্ছি, এটাও সেম প্যাটার্ন follow করে, এই যে। আর এই সাইড থেকে একটা উঠবে ডাবল crochet. তো এভাবেই আমি এই রাউন্ডগুলো করতেছি। এখানে যতগুলো রাউন্ড আছে এই ডিজাইনের সবগুলা সেম প্যাটার্নই follow করে হবে। আর দুই কর্নারটা সবসময় একটা করে চেন হবে এক লাইনে, আরেকটা লাইনে পুরোটাই কাভার হবে। এটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই লাইনে আগে কিন্তু আমরা এখানে এই যে দেখুন এই ডিজাইনের এখানে একটা করে ডাবল crochet করেছি, এই যে আমি সেখানে চলে এসেছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে একটা ডাবল crochet করেছিলাম, কিন্তু আমরা কিন্তু এখানে ফুল চারটা চারটাই করব। একটা লাইন গ্যাপ নিতে হবে এক লাইনে, আরেকবার ফুল করতে হবে, মানে যেরকম গ্যাপ আর কি আমরা মেনটেন করি লাইন অনুযায়ী সেরকম। একটা তো ভরাট করলাম চারটা চেন দিয়ে, দেন একটা গ্যাপ, দেন আবার চারটা চেন দিয়ে চারটা ডাবল crochet দিয়ে ভরাট করব, এভাবে যাবে। মাঝে কিন্তু দুইটা চেন নিয়ে নিয়েছি, আর দেন এখানে এবার তিনটা ডাবল ক্রোশির উপরে চারটা ডাবল crochet হবে, এই যে। তো শেষেরটাতে দুইটা করে হবে, প্রতি রাউন্ডে এভাবেই বাড়বে। তো এভাবেই কিন্তু আমি এখানে করে নিচ্ছি, প্রথম দুইটাতে একটা একটা করে এবং শেষেরটাতে দুইটা করে ডাবল crochet হচ্ছে। তো এভাবেই এগুলো কমপ্লিট করব, আর মিডিলে দুইটা করে চেন হচ্ছে। তো এখান থেকে কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে, সুন্দর করে এই লাইনটা ক্রিয়েট হচ্ছে, এই যে।
তো এভাবে আপনারা একটা গ্যাপ করবেন আর একটা ভরাট করবেন, এভাবে করতে করতে কিন্তু সুন্দর একটা চলে আসবে। তো যেটাতে গ্যাপ রাখতে হবে সেটাতে কিন্তু এরকম একটা করে ডাবল crochet দিতে হবে, শেষেরটাতে পুরোটা ফাঁকা রাখা যাবে না, তাহলে কিন্তু শেপটা ভালো আসবে না। তো আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনারা সেম প্যাটার্ন follow করলে আপনাদেরটাও সেম হবে। তো আমি এইখান থেকে আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে কিন্তু চারটা করে নিয়েছি, দেন দুইটা চেন করেছি। তো এই পর্যন্ত সেম হবে সব কিছুই। তো আমি সেম প্যাটার্ন follow করে করে নিয়েছি। এখন আমি কালার জয়েন করব, নেক্সট কালার। আমি এখানে আকাশি কালার নিয়ে নিয়েছি, আর আকাশি কালারটা থিকনেস আমার সাদার তুলনায় হচ্ছে চিকন, এর জন্য আমি এখানে ডাবল প্লাই করে নিয়েছি। তবে আপনারা চাইলে মিডিয়াম থিকনেস সবগুলো নেওয়ার চেষ্টা করবেন, এতে আরও সুন্দর হবে ফিনিশিংটা। এই যে দেখুন, একটা দুইটা তিনটা লাইন করে নিয়েছি আমি এখানে হোয়াইটের, তারপরে চারটা লাইন করে নিয়েছি হচ্ছে ইয়ের আসমানি কালার, তারপরে নীল কালার চারটা লাইন করে নিয়েছি। তো সেম প্যাটার্ন দেখুন, এই যে সেম প্যাটার্ন follow করেই কিন্তু ডিজাইনটা উঠলো। সাদাতে আমরা যেমন করছি, এখানে আসমানি colour, blue colour same same design আছে। শুধু আপনাদের এখানে তিনটার জায়গায় চারটা যেরকম উঠছে, এবার চারটা ঘরের ডাবল ক্রোশিতে পাঁচটা ডাবল crochet উঠবে। প্রতিটা রাউন্ডে পাপড়িগুলো জাস্ট বড় হবে একটা একটা করে ডাবল crochet নিয়ে। এটাই হচ্ছে চেঞ্জ, তাছাড়া সব কিছুই সেম থাকবে। তবু আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এই যে যে কোনো একটা জায়গায় জয়েন করে নিতে হবে। তো আমি যেখানে শেষ করেছি সেখান থেকে জয়েন করে নিচ্ছি। এই যে এতে করে আমি পেছনের যেই এক্সট্রা সুতাটা আছে সেটা একসাথে হাইড করে দিব। এর জন্য
তো এর জন্য যে তিনটা চেন করে নিলাম, এবার গ্যাপের মধ্যে দুইটা ডাবল crochet করে নিব। এই যে সেম গ্যাপের মধ্যে দুইটা ডাবল crochet করে নিব। এই যে আমার আসলে দুইটা সুতার কারণে এখানে একটু প্রবলেম হয়ে যাচ্ছে, সুতাগুলো একসাথে কোনো সময় আসে কোনো সময় আসে না, এরকম একটা প্রবলেম কিন্তু দুইটা সুতা নিয়ে কাজ করলে হয়ে থাকে। তো আমি করে নিচ্ছি একটা দুইটা ডাবল crochet করার পরে এপাশে আরেকটা ডাবল crochet করছি এই সাইডে ডাবল ক্রোশির উপরে, দেন দুইটা চেন করে নিয়েছি, দেন শেষের ডাবল ক্রোশির উপরে একটা ডাবল crochet করে নিচ্ছি। আর এই সুতাটা কিন্তু আমি এই পেছন দিয়ে হাইড করে দিব। এই যে দেখুন, আমি আপনাদের দেখিয়ে দিই, লাস্ট অবধি দিবেন না, লাস্ট অবধি দিলে হুকটা কিন্তু বেরিয়ে চলে আসবে সম্পূর্ণটা। একটা দুইটা ঘর রেখে এই সাইড দিয়ে টান দিলেই দেখা যাচ্ছে ভেতরে হাইট হয়ে যাবে। এই যে দেখুন, এখন সেম প্যাটার্ন follow করছি। আমি প্রথম থেকে যে প্যাটার্নটা দেখাচ্ছি এখানে কিন্তু সম্পূর্ণটাতে একই প্যাটার্নই যাচ্ছে প্রতি রাউন্ডে।
তো আমি সেমভাবে আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে নক দিতে পারেন আমার পেজে, কিংবা কমেন্টে আমাকে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই দিব, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমি এখানে চলে এসেছি, শেষ হয়ে গেছে আমার এই ইয়েটা। পরে এই যে এখানে কিন্তু আমরা একটা ডাবল crochet উঠাবো শেষের ডাবল ক্রোশের উপরে, দেন দুইটা ডাবল crochet নিব। তো আমি আগেই বলেছি এই ডিজাইনটা এরকম যাবে, একটাতে চারটা ফ্লাপ হবে, আরেকটাতে লাস্টে একটা ডাবল crochet হবে, দেন চারটা ফ্লাপ হবে, দেন লাস্ট একটা ডাবল crochet হবে। তো এইভাবেই উঠবে। আর এখানে দুইটা করে চেইন প্রতিবারই থাকবে, দুইটা করে চেনের গ্যাপটা ভুলে গেলেই কিন্তু ফিনিশিংটা ভালো আর আসবে না, শেপটা নষ্ট হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি এই যে একটা শেষের ডাবল ক্রোশের উপরে দুইটা ডাবল crochet করে নিয়েছি, আর সবগুলোতে একটা করে করে নিয়েছি। তো এখানে মূলত এটাই ডিজাইন, এটাই উঠবে প্রতি রাউন্ডে সেম পদ্ধতিতেই হবে আর কি। এই যে শেষের আমি ডাবল ক্রোশেটাতে দুইটা ডাবল crochet উঠাচ্ছি, এই যে এখান থেকে দুইটা ডাবল crochet উঠিয়ে নিচ্ছি, দেন দুইটা চেন করে দিব। এই যে হয়ে গেল। তো এভাবেই কমপ্লিট করে নিব। এই যে দেখুন, এই সেম প্যাটার্ন follow করেই কিন্তু প্রতিটাই উঠবে। যেভাবে আমরা আগে হোয়াইট দিয়ে 3 রাউন্ড করেছি, সেম রাউন্ড সেমভাবেই উঠবে, শুধু এখানে এই কর্নারগুলাতে একটা গ্যাপ হবে, দেন পরেরটাতে 4টা ডাবল crochet হবে, পরেরটাতে একটা ডাবল crochet হবে, শেষে পরেরটাতে 4টা ডাবল crochet হবে, তারপরেরটাতেও এভাবেই, মানে একটা গ্যাপ একটা ভরাট এভাবেই আর কি উঠবে জিনিসটা। তো আমি এই কর্নারটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এভাবে যেভাবে করেছি এটাও সেমভাবে হবে। দুইটা ডাবল crochet করে নিয়েছি, সরি দুইটা চেন করে নিয়েছি, এই যে দুইটা চেন করে নিয়েছি। চেন করে নেওয়ার পরে এখানে ফার্স্ট যে ডাবল ক্রোশেটা আছে এখানে একটা ডাবল crochet করে নিব, দেন আবার দুইটা চেন করে নিব, দেন এই সাইডের লাস্ট ডাবল ক্রোশের উপরে একটা ডাবল crochet করব, দেন গ্যাপের মধ্যে এই যে দুইটা ডাবল crochet করব, দেন এই সাইড থেকে আরও একটা ডাবল crochet করব, তাহলে এখানে 4টা ডাবল crochet হয়ে গেল। ঠিক এভাবেই করে নিব, দুইটা চেন হবে প্রতিটার গ্যাপের, এই যে। তো এভাবে করে নিচ্ছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা আসলে কেমনে দেখা যাবে কেমন। এই যে দেখুন, এখানে আমরা হোয়াইটটা কমপ্লিট হয়ে গেছে, আমরা আসমানিটা স্টার্ট করেছি। তো আসমানিটা স্টার্টিং যেভাবে আমি দেখিয়ে দিয়েছি বা হোয়াইট যেভাবে করেছি সেম প্যাটার্ন follow করেই কিন্তু এগুলো উঠবে। আপনারা এখানে আসমানি কালারের 4টা রাউন্ড করে নেবেন আর ব্লু কালারে 4টা রাউন্ড করে নেবেন। এখানে আমি 4টা 4টা করে 8টা রাউন্ড করে নিয়েছি। এই যে এই পর্যন্ত সেম প্যাটার্নেই করেছি, তো আপনারা সেমভাবে করতে পারেন। আর আমি এই ব্লু কালারটা ব্যবহার করেছি, এটা কিন্তু মিডিয়াম থিকনেসেরই, সো এটা আমি এক অ্যাপ্লাই করেই দিব, টু অ্যাপ্লাই নিব না। এই যে দুইটা চেনের গ্যাপ হবে কিন্তু প্রতিটা, তো পাপড়িগুলো এরকম সুন্দর দেখা যাবে। আর স্টার্টিংয়ের ক্ষেত্রে একটা গ্যাপ একটা ভরাট এভাবেই উঠবে। আমি আবার বলে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো আমার ভিডিওটা ভালো লাগলে like কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সেম পেজ আছে আমার পেজটাকে follow করবেন। তো আমি কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই।